আসলে চ্যালেঞ্জ করেছে, আমিও চ্যালেঞ্জ করলাম যে আপনারা পারবেন না, তাও বলতে হচ্ছে আসল সুন্দরী মেয়ে কারা?
আসল সুন্দরী মেয়ে কারা?
তিনজন আছে এখানে,
যাদের মন সুন্দর।
এখানে কিন্তু তিনজন আছে, তিনজনের মধ্যে কিন্তু আমি একজন একজনকে দেখতেছি সুন্দর।
হ্যাঁ,
যার মন সুন্দর সেই সুন্দর।
যাদের মন সুন্দর, যাদের দৃষ্টিভঙ্গি সুন্দর।
তিনজনের মধ্যে আসল সুন্দরী কে সেটা বলেন
আসল সুন্দরী আমি।
আপনি, আমাকে প্রুফ করেন।
হ্যাঁ, এই যে আপনি আসার পরে আমার থেকে I love you শুনতে চাইছেন টেকনিক্যালি, that's why. আপনি তো চাইলে প্রশ্নটা আপুকেও করতে পারতেন, আপুকেও করতে পারতেন, আপনি আমাকে টেকনিক্যালি কোয়েশ্চেন করেছেন।
আচ্ছা এবার আমি বলি, আপনি সুন্দরের মধ্যে নাম্বারটা কাকে দিবেন? কি আন্টিকে দিবেন নাকি আপুকে দিবেন? কারণ আন্টি মেকআপ করে নাই।
আন্টি, আন্টি আমি বলে বুড়া,
এই তো আপনি বুড়া বানাইছেন আমার পরে কিন্তু।
আচ্ছা সরি আপু, আপুই বলে।
আপনি নিজে আন্টি বলেছেন। তার
আচ্ছা, কাকে হচ্ছে নাম্বার দিব?
না না নাম্বার লাগবে না, নাম্বার নিয়ে আমি কি করবো?
কি
না, আসল সুন্দরী সেই আসল সুন্দর।
যারা যারা মেকআপ করে না তারা
তারা দুজনই
না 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 না, এইটা হচ্ছে আপনার সুন্দরের, না সুন্দরের মধ্যে আপনার যদি মনে হয় যে হ্যাঁ এটা সুন্দরের আসলে ইয়ে, আসলে সুন্দর হচ্ছে যার মন সুন্দর, যে ভাবে সুন্দর করে, যে মানুষকে দেখে সুন্দর করে,
হচ্ছে প্রকৃত সুন্দর। গুগলির মধ্যে এটাই আসে, কিন্তু আমার কথা হচ্ছে প্রকৃত সুন্দর কিংবা আসল সুন্দর কারা?
আসল সুন্দরী তারা।
তারা যারা মেকআপ করে না।
হ্যাঁ না, মেকআপ মেকআপ
গুগল, আমার গুগলির মধ্যে কিন্তু এটাই আসে, কারণ এটা হচ্ছে গুগলি।
সেটা আপনি অ্যান্সারটা সেট আপ করে রাখছেন এই জন্য, কিন্তু আসল সুন্দর প্রত্যেকটা মানুষ সুন্দর, কিন্তু যে মানুষ আসলে দেখতে পারে সুন্দর করে, যে মানুষ মানুষকে মূল্যায়ন করতে পারে সুন্দর করে, সেই মানুষটাই আসল।
মেকআপ ডিপেন্ড করে।
স্বামী মারা গেলে যদি বউরা বিধবা হয়, বউ মারা গেলে স্বামী কি হয়?
বিপত্নিক,
বিপদ নেই।
বিপত্নিক।
বিপত্নিক।
শিওর?
হ্যাঁ,
শিওর। বাপরে বাপ, আজকে কি আমার গিফটের উপর কে আসলে আমি,
বিপত্নিক ঠাড়া পড়ছে ভাইয়া আপনার গিফটে।
আপনি কি আসলে গুগল সার্চ করেন নাকি রাত্রে ঘুমানোর সময় এগুলা দেখেন?
আমি দুই হাজার একুশে
এই আপনারা সবাই এই চ্যানেলের?
ওরা দর্শক।
জাতিসংঘ পুরস্কার পেয়েছি।
তাই যাক, শেষ পর্যন্ত এটা এটা আমি আমি গিফট, আপনি গিফট পাচ্ছেন, কিন্তু
জি, আর তাছাড়া এগুলোর সাথে আসি
আল্লাহ, বেলা তো ডুবে গেল।
উনা উনি যেহেতু আমাকে বারবার হার মানিয়েছে, এটা লাস্ট প্রশ্ন, আমি ওনাকে হার মানানোর জন্য চ্যালেঞ্জ করলাম। আপনার নাম কি?
আলপনা।
আলপনা। আলপনার মেয়ে আমার মেয়ের মা। এখন বলতে হবে আপনার আর আমার সম্পর্ক কি?
আমার মেয়ে আপনার মেয়ের মা।
এখন বলতে হবে আপনার আর আমার সম্পর্ক কি?
আমার মেয়ে
আপনার মেয়ে, আবার প্রশ্নটা করেন।
না, আলপনার মেয়ে ওনার,
আমার মেয়ে আমার আমার মেয়ে ওনার মেয়ের মা।
সময় কিন্তু পাঁচ সেকেন্ড।
হ্যাঁ বলেন, আলপনার মেয়ে
আলপনার মেয়ে আমার মেয়ের মা, এখন বলতে হবে আলপনা আর আমার সম্পর্ক কি? One two
বউ
three
স্বামী স্ত্রী, স্বামী
বউ বউ
জামাই
স্ত্রী,
four
বউ।
জামাই
স্বামী স্ত্রী,
five.
জামাই জামাই জামাই
স্বামী স্ত্রী, জামাই।
উত্তরটা একদম রং,
হ্যাঁ,
জামাই
কারণ ওনার মেয়ে যদি আমার মেয়ের মা হয় তাহলে ওনার সাথে আমার সম্পর্ক হচ্ছে জামাই শাশুড়ি।
জামাই। আমি তো জামাই বলেছি,
জামাই তো বলছে।
কই?
হ্যাঁ,
ওনারা বলেছে জামাই।
না না, যা সম্পর্ক
আমরা দুজন বলতেছি বউ।
আচ্ছা, ও তারপরেও পুরস্কার দিবে আমাদেরকে, পুরস্কার দিবে।
আমি বলতে বলেছি সম্পর্কটা পরিষ্কার।